অনেকেই আছেন কেকের হাফ পেমেন্ট চাওয়ার কারণে অর্ডারটা ক্যান্সেল করে দেয়। তারা হাফ পেমেন্ট করবে এটা বিশ্বাস পায় না, কিন্তু আমি পুরো একটা কেক তৈরি করে তাদের হাতে উঠাই দিব, এইটা তাহলে তারা আমাকে কিভাবে বিশ্বাস করতে বলে? তারা তো ফ্রড হইতে পারে, আমার কেকটাও তো নষ্ট হইতে পারে। তো এই সব কারণে কিন্তু আমি হাফ পেমেন্ট নেওয়া শুরু করছি, কিন্তু তা কিছু কিছু ক্লায়েন্টের এই স্যাঁচরামো অভ্যাসের কারণে আমি এখন থেকে ফুল পেমেন্ট নেওয়া শুরু করব, কারণ তারা আমাদেরকে বিশ্বাস পায় না, অথচ আমি কিভাবে তাদেরকে বিশ্বাস পাবো। তো এই কেকটা যে ভাইয়ার জন্য বানাচ্ছিলাম, উনি আমাকে চেনেও না জানেও না, টিকটক থেকে আমার আইডিটা নিয়ে উনি কেকের অর্ডার করে এবং আমি কেক বানানোরও তিন চার দিন আগে উনি ফুল পেমেন্ট করে দেয়। এটাই হচ্ছে আসলে বিশ্বাস। সে জানে যে আমি তো কেক বানাচ্ছি, অবশ্যই আমাকে বানাতে হবে, আমি পেজ ডিঅ্যাক্টিভ করতে পারি, কিন্তু আমার যে লোকেশন দেওয়া আছে, আমার যে পরিচিতি, সেইটা তো আর আমি ডিঅ্যাক্টিভ করতে পারবো না। আমার যে একটা ফেস ভ্যালু আছে এলাকাতে, এইটা ছেড়ে তো আমি আর পালাতে পারবো না। তো যে এইটুকু বিশ্বাস যদি না করেন ভাই, মাপ চাই, আপনাদেরকে কেক অর্ডার করার কোনো প্রয়োজন নাই। যারা আমাকে বিশ্বাস করবে তারাই কেকের অর্ডার করুক, কিন্তু আমি হাফ পেমেন্ট ছাড়া একটা অর্ডারও কনফার্ম করব না, কারণ এমন খারাপ খারাপ অভিজ্ঞতা আমার উপর দিয়ে চলে গেছে। রাত দশটা এগারোটা পর্যন্ত কান্না করছি কেক নিয়ে, এমন দিনও আমার মানে চলে গেছে। আসলে কেকটা অর্ডার ক্যান্সেল এইটা বড় কথা না, এত বড় কেকটা খাবে কে, বা এই যে একটা খাবার নষ্ট হলো, আমি তো অন্য কারো কাছে গসাই দিতে পারবো না। শহর অঞ্চল হলে কিন্তু কেক সেল হয়ে যায়, কিন্তু গ্রামে আপনি যতই পোস্ট করেন কেউ কিন্তু কেকটা রিসিভ করতে চাবে না। তো এই জন্যই কিন্তু আমাদের হাফ পেমেন্ট নেওয়া। তো এটা আসলে ভালো দৃষ্টিতে দেখবেন।